অমিত, এক সময় আমি তোমায় ডেকেছিলুম মিতা, এখন আর এ সম্বোধন মুখে আসতে চায় না। কবিতার অঙ্গে থেকে গিয়েছিল বন্ধু ডাকু, কিন্তু সে বন্ধুকে বহুদিন হলো বিদায় দিয়েছি। কোনো দিনই হয়তো তোমাকে এ চিঠি লিখতুম না, যদি না হাজরা রিচির মোড়ে তোমার গাড়ির সঙ্গে আমার গাড়ির মৃদু সংঘর্ষ না লাগত। চালকের পাশে তোমাকে আমি চিনতে পেরেছিলুম অমিত, যদিও তখন সায়ংকাল, যদিও হয়েছ স্থূলকায়, সুরালালিত রক্তিম বলিচিহ্ন তোমার কপালে, চিবুকে। আমি বসেছিলুম পেছনের সিটে, মাথায় আধো ঘোমটা, তবু আমাকে তোমার চিনতে পারা উচিত ছিল, কিন্তু পারলে না, পারবে না। এই কথাটা আমি বহুদিন আগে একরকম করে বুঝেছিলুম। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, লিখেছিলুম তোমাকে। দুষ্মন্ত কি শকুন্তলাকে রাজসভায় চিনতে পেরেছিলেন? বুদ্ধির আলোয় সবটাই স্পষ্ট করে জানতে চাওয়া আমার স্বভাব। এ কথা একদিন তুমি বলেছিলে। যেভাবে একদিন তুমি আমায় বানিয়ে তুলেছিলে, তার মধ্যে ঝর্ণা তোমার স্ফটিক জলের স্বচ্ছধারা, এই চিত্রের মধ্যেই বোধহয় কিছুটা সত্য আছে। তাই মনে হচ্ছে শেষ কবিতার অন্তরালে আমার সে বাস্তব উপলব্ধি মোহন কথার মোড়ক ভেঙে তোমাকে তার স্বরূপ দেখাই। আমাদের সেই ছোট্ট প্রণয়োধ্যায়ের শেষ ঘটেছিল পারস্পরিক প্রত্যাখ্যানে। না, প্রতিবাদ করো না, স্বীকার করো। কবিতা দিয়ে প্রত্যাখ্যানের কুশ্রিতা ও ব্যথা আমরা দুজনেই ঢাকতে চেয়েছি। তোরে মুক্তি দিয়ে তবে মুক্তি হবে মোর। নিবারণ চক্রবর্তীর এ পংক্তি বোধ হয় আমাদের দুজনের ক্ষেত্রেই অমোঘ হয়ে উঠেছিল। কিন্তু আগে কি এ কথাটা আমাদের উভয়ের কাছেই স্পষ্ট হওয়া দরকার।
অমিত, তুমি ছিলে ইঙ্গবঙ্গে বর্ণসংকর, শিকড়হীন, তাই অস্থির, চোখ ঝলসানো, কিন্তু নির্ভরযোগ্য নও। যতই নিজের স্বভাবের মধ্যে তুমি স্বদেশের স্বজাতির জমি পেতে না, ততই কথার ফুলঝুরি দিয়ে একটা অস্থিরতার দর্শন গড়ে তুলতে, দৈন্য ঢাকতে। এভাবে তোমাকে প্রথমটা বুঝিনি, কিন্তু তুমি যখন মানসী দীপকের বিরহ মিলনের তত্ত্বটা ঘটা করে আমায় শোনালে, তখন তার মধ্যে আমি তোমার অস্বস্তি ও ভয়ের একটা চেহারা দেখলুম। নারী মাত্রই প্রেমিকের ঘনিষ্ঠ চোখের সামনে শঙ্কা বোধ করে। এ শঙ্কা শুধু শঙ্কাই নয়, শরমও। কিন্তু তুমি বলিষ্ঠ পুরুষ হয়ে কেন বারবার দূরত্বে বিরহের আবরণ চেয়েছিলে? আমিও পূজা ভালোবাসতাম। ভালোবাসায় কোনো দূরতম শরিক সহ্য করা আমার পক্ষে শক্ত ছিল। বাবাকে ছেড়েছিলুম এই কারণে। অপমানের বাষ্প সহ্য করাও আমার অহংকারী স্বভাবে শক্ত ছিল। তাই শোভনলালের বাবার দেওয়া গঞ্জনার উত্তরস্বরূপ শোভনলালকেই শাস্তি দিয়েছিল। তোমার পুজোর মধ্যে কতটা ফাঁকি, তোমার প্রেমের মধ্যে কতটা আকুতি, কতটা বীর্য পরীক্ষা করবার জন্যই আসলে তোমাকে 7 দিনের জন্য চেরাপুঞ্জিতে পাঠিয়ে নিজে পালিয়ে গিয়েছিল। তবে সত্যি সত্যি অন্তর্ধান করিনি অমিত, অথচ তুমি আমার অন্তর্ধানের পটেই আমার চিরন্তন রূপ দেখলে। ব্যাপারটা তোমার বিরহতত্ত্বর সঙ্গে বেশ খাপ খেয়ে গেল। জ্যোতিশঙ্কর তোমার হাতের কাছেই ছিল, তার কাছে তুমি আমার খোঁজ করলে না। অবিলম্বে কেটিকে কেতকীতে এবং ঘরার জলে পরিণত করতে উঠে পড়ে লাগলে। সত্যি কথা বলি অমিত, তোমার দিঘি আর ঘরার জল, ওরার আকাশ আর ডানা মুড়ে বসবার বাসার ব্যাখ্যায় আমার হাসিই পেয়েছিল। আরও সত্যি কথা, শোভনলাল তার ফাঁকিহীন পূজা এবং নিপত্ন ভালোবাসার উপাচার নিয়ে আমার সামনে এই মুহূর্তে এসে না দাঁড়ালে আমার হাসি হয়তো জমাট বরফে পরিণত হতো। নিজের এবং তোমার প্রতি নিঃশব্দ ধিক্কারে হয়তো জীবনটাকে পরিপূর্ণ অস্বীকার করত। তার সমর্পণ দিয়ে শোভনলাল আর প্রত্যাখ্যান দিয়ে তুমি অমিত আমাকে ছায়া হয়ে যাওয়া থেকে বাঁচিয়েছ। আমার জীবনে এই অবদানটুকুর জন্য আজ চিঠি তোমার প্রাপ্য অমিত।
তুমি কোথাও একটা ঠেকে গেছো, বুঝতে পারছি। গণ্ডি পেরোনোর সাহস যে তোমার কোনো দিন ছিল না, কিন্তু আমি যে কোথাও ঠেকে যাইনি, এও এক হিসেবে তোমারই দান। মুক্তি নিয়ে, মুক্তি দিয়ে চিরঋণী করেছ আমায়। হে বন্ধু, বিদায়। লাবণ্য।